আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Sit down. Dear student, how are you?
We are fine, and you?
I am also fine, thanks. আজকে আমরা একটি নতুন টপিক বা বিষয় নিয়ে আলোচনা করব। সেই নতুন টপিক বা বিষয়টির নাম হচ্ছে চেঞ্জ ইন Sentence. কি? Change in sentence. Today we are going to learn about change in sentence. আচ্ছা, আমরা কি জানি চেঞ্জ ইন Sentence অর্থ কি? চেঞ্জ ইন অর্থ হলো পরিবর্তন, আর সেন্টেন্স অর্থ বাক্য। অর্থাৎ চেঞ্জ ইন Sentence অর্থ হলো বাক্য পরিবর্তন। কি? আচ্ছা, আমরা কি বিগত ক্লাসে সবাই সেন্টেন্স সম্পর্কে জেনেছি? আচ্ছা, বলো তো অ্যাসার্টিভ Sentence কয় প্রকার?
দুই প্রকার।
কি কি?
Affirmative, negative.
Affirmative আর নেগেটিভ। আজকে আমরা এই চেঞ্জ ইন সেন্টেন্সের ভিতরে কিভাবে অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ বানাই এই বিষয়টাই শিখব। আচ্ছা, এই যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ বানানোর অনেকগুলো রুলস আছে। আজকে আমরা তার ভিতর থেকে মাত্র পাঁচটি রুলস শিখবো। কয়টি রুলস শিখবো? ফার্স্ট রুলস হলো কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি অনলি বা অ্যালং থাকে, কি থাকে?
অনলি বা অ্যালং থাকে,
এবং তা যদি কোনো ব্যক্তিকে নির্দেশ করে, তা কাকে নির্দেশ করবে? তাহলে ওই জায়গায় নেগেটিভ করার সময় নান বাট বসে। কি বসে?
নান বাট।
আর তা যদি কোনো বস্তুকে নির্দেশ করে তাহলে নেগেটিভ করার সময় নাথিং বাট বসে। কি বসে?
Nothing but.
আর তা যদি কোনো বয়স বা সংখ্যাকে নির্দেশ করে তাহলে নেগেটিভ করার সময় not more than, not less than বসে। কি বসে?
Not more than অথবা not less.
আচ্ছা, তোমরা এটা আমার সাথে একবার বলো, কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে
কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে
যদি অনলি বা অ্যালং থাকে
যদি অনলি বা অ্যালং থাকে
তাহলে নেগেটিভ করার সময়
তাহলে নেগেটিভ করার সময়
যদি তা ব্যক্তিকে নির্দেশ করে
যদি তা ব্যক্তিকে নির্দেশ করে
তাহলে নান বাট বসে।
তাহলে নান বাট বসে।
আর তা যদি কোনো বস্তুকে নির্দেশ করে
আর তা যদি কোনো বস্তুকে নির্দেশ করে
তাহলে নাথিং বাট বসে।
তাহলে নাথিং বাট বসে।
আর তা যদি কোনো বয়স বা সংখ্যাকে নির্দেশ করে
আর তা যদি কোনো সংখ্যাকে নির্দেশ করে
তাহলে not more than, not less than বসে।
তাহলে not more than অথবা not less than.
তাহলে আমরা প্রথম এক্সাম্পল দিই। প্রথম আমরা ব্যক্তির ক্ষেত্রে এক্সাম্পলটা দিব। এটা হলো only Allah can help us. এখানে যদি আমরা এটাকে নেগেটিভ বানাই তাহলে কি হবে? None but Allah can help us. কি হবে? None but Allah can help us. তারপর আমরা বস্তুর ক্ষেত্রে এক্সাম্পলটা দিই। এটা হলো he likes only sweets, he likes only sweets. এটাকে যদি আমরা নেগেটিভ বানাই তাহলে কি হবে? He likes nothing but sweets. কারণ এটা পুরোটা বস্তুকে বুঝিয়েছে। কাকে বুঝিয়েছে?
আর যদি বলি she is only 10, তাহলে এখানে হবে not more than are not less than, কারণ he is only 10, তার বয়স 10 বছর। তাহলে এটাকে আমরা, এটা কি বুঝিয়েছে? বয়স বুঝিয়েছে না? বয়স বুঝালে কি বসে?
Not more than অথবা not less.
Not less than বসে। আচ্ছা, আমরা কি এটা সবাই বুঝতে পেরেছি?
জি ম্যাম।
সবাইটা ক্লিয়ার?
জি ম্যাম।
কার কোনো সমস্যা আছে?
No ma'am.
এটা কে কে পারবে হাত জাগাও। তুমি দাঁড়াও, সামিরা দাঁড়াও, বলো।
যদি কোনো অ্যাফার্মেটিভ Sentence only alone থাকে, তা যদি কোনো ব্যক্তিকে নির্দেশ করে তাহলে নান বাট বসে। আর যদি কোনো বস্তুকে নির্দেশ করে তাহলে নাথিং বাট বসে। আর যদি কোনো সংখ্যা বা বয়সকে নির্দেশ করে তাহলে not more than অথবা not less than বসে।
তাহলে not more, not good, sit down. আচ্ছা, এবার আমরা যাব সেকেন্ড রুলসে। সেকেন্ড রুলসটা হলো কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি মাস্ট থাকে, কি থাকে?
মাস্ট থাকে।
তাহলে নেগেটিভ করার সময় আমরা মাস্টের পরিবর্তে can not but বা can not help বসাবো। কি বসাবো? Can not but বা can not help বসাবো।
বা
তবে আমরা যদি এখানে can not help বসাই তাহলে পরবর্তী ভার্বের সাথে আমরা একটি আইএনজি যোগ করব। কি যোগ করব? আইএনজি কার সাথে যোগ করব?
ভার্বের সাথে।
আচ্ছা, আর যদি আমরা can not but বসাই তাহলে আমাদের আইএনজি যোগ করার কোনো দরকার নেই। আচ্ছা, তোমরা এই রুলসটা আমার সাথে সবাই বলো। কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি মাস্ট থাকে তাহলে নেগেটিভ করার সময়
তাহলে নেগেটিভ করার সময়
can not but বা can not help বসে।
ক্যাননট বাট বা ক্যাননট হেল্প বসে।
আচ্ছা, এটা এক্সাম্পল কি? এক্সাম্পলটা হলো you must obey your teacher. কি? You must obey your teacher. তাহলে এখানে কি নেগেটিভ করলে কি হবে? You can not but obey your teacher. You can not but obey your teacher. আর যদি আমরা can not help বসাই তাহলে ভার্বের সাথে একটি আইএনজি যোগ করতে হবে, তাহলে কি হবে? You can not help obeying your teacher.
You cannot help your.
আচ্ছা।